আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বাছাইয়ের পর ইসির হুইসেলের অপেক্ষায় প্রার্থীরা। শেষ মুহূর্তেও সবার জন্য সমান সুযোগের প্রতিশ্রুতি। ঝুঁকিপূর্ণ সাড়ে ষোলো হাজার কেন্দ্র ঘিরে নিরাপত্তা ছক। নতুন বাংলাদেশ গড়তে গণভোটে হায়ের পক্ষে সিল মারার আহ্বান প্রধান উপদেষ্টার। কয়েক জেলায় উপদেষ্টাদের সচেতনতামূলক প্রচার। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে তারেক রহমানের বৈঠক। যশোরে ভার্চুয়াল সভায় বললেন, জনগণের জীবনে বাস্তব পরিবর্তন আনাই লক্ষ্য। ভারতে বিশ্বকাপে খেলতে না গেলে বাংলাদেশের জায়গায় সুযোগ পাবে স্কটল্যান্ড, খবর এএফপির। নিজেদের অবস্থানে অনড় বিসিবি।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ছিলেন। নির্বাচনের প্রস্তুতিতে আরও আট ঘাট বেঁধে নেমেছে ইসি, আর প্রার্থীরা আছেন যাচাই বাছাই শেষে প্রচার শুরুর অপেক্ষায়। আঠাশ জানুয়ারি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিশেষ সভা করবে ইসি। যাচাই বাছাইয়ে কমিশনের ভূমিকা নিয়ে দলগুলো আক্ষেপ প্রকাশ করলেও কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলছেন, কোনো রাজনৈতিক চাপে নেই তারা। সব দলই তাদের কাছে সমান। ধাপে ধাপে প্রকাশ করা হচ্ছে আসন ভিত্তিক ভোট কেন্দ্রের গেজেট। ব্যালট ও সামগ্রী মাঠ পর্যায়ে পাঠানো হবে দুই ও তিন ফেব্রুয়ারি।
নির্বাচনের লক্ষ্যে আসনভিত্তিক ভোট কেন্দ্রের গ্যাজেট প্রকাশ শুরু করেছে ইসি। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী ভোটের তারিখের অন্তত পঁচিশ দিন আগে ভোট কেন্দ্রগুলোর চূড়ান্ত তালিকা গেজেটে প্রকাশের বিধান আছে। ইসির আদেশে উপসচিব মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত ভোট কেন্দ্রের গেজেটে প্রতিটি নির্বাচনী এলাকার নাম, অন্তর্ভুক্ত উপজেলা, ইউনিয়ন, ভোট কেন্দ্রের নাম ও অবস্থান সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। এছাড়া আগামী আঠাশ জানুয়ারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিশেষ সভা করবে ইসি। সেখানে যাচাই বাছাই করা হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বাচনের প্রস্তাবিত বাজেট। এছাড়া নির্বাচনী পর্যবেক্ষকদের অনুমতি দেওয়ার কথাও রয়েছে। নির্ধারণ করা হয়েছে আরও কিছু কর্মপরিকল্পনা। ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাম্প তৈরি না করারও নির্দেশ দিয়েছে ইসি। এদিকে সোমবার দুপুরে নির্বাচন ভবনে কথা বলেন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। আশা প্রকাশ করেন একটি ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের।
নির্বাচনে অংশ যারা নিবে তারা নির্বাচন কমিশনের দৃষ্টিতে সবাই সমান। ভালো দিক লক্ষণীয় যে সবাই আসতেছে নির্বাচন কমিশনে, তাদের অভিযোগ, অনুযোগ, পরামর্শ এগুলো দিচ্ছে। এতে করে কিন্তু নির্বাচন কমিশন এনরিচ হচ্ছে। ছোটোখাটো সমস্যা যেগুলো আছে সেগুলো আমরা সমাধান করছি। বড় ধরনের কোনো সমস্যা নির্বাচন কমিশন এখনো পর্যন্ত করে নাই এবং সমস্যায় পড়ে নাই।
কমিশনকে অস্বাভাবিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, কোনো কমিশনই দুবার নির্বাচন আয়োজনের সুযোগ পায় না। তবে দেশ
জাতীয় নির্বাচনের দিন গণভোটে হাতে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে থাকতে এবং নতুন বাংলাদেশ গড়তে হা ভোটের পক্ষে অবস্থান বলে জানান তিনি। এদিন দেশের বিভিন্ন জেলায় গণভোটের পক্ষে প্রচারে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা।
সংসদ নির্বাচন ও গণভোট বারোই ফেব্রুয়ারি। তার আগে গণভোটের হ্যাঁর পক্ষে একযোগে সারা দেশে প্রচারে উপদেষ্টারা। সোমবার বিভিন্ন জেলায় যান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা। তাদের এই ক্যাম্পেইনের মধ্যেই সন্ধ্যা সাড়ে ছয়টায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভিডিও বার্তায় হ্যাঁ ভোটের পক্ষে সমর্থন চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। গণভোটে হ্যাঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন। এ সময় দূতাবাসের আরও কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিকেল চারটার কিছু আগে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে তারেক রহমানের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে বেলা এগারোটার পর তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত অজিত সিং। বিকেলে সৌজন্য সাক্ষাতে যায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা। মাইকেল মিলারের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মোলার, জার্মানির রাষ্ট্রদূত আচিম স্ট্রোস্টার, ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেজান্দ্রো, ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাসুদুপায় এবং নেদারল্যান্ডসের অ্যান্ড্রে কাস্টেন্স। শুধু মিছিল, মিটিং আর স্লোগান নির্ভর রাজনীতিতে সীমাবদ্ধ থাকতে চায় না বিএনপি, বরং মানুষের কল্যাণে সরাসরি কাজ করাকেই রাজনীতির মূল লক্ষ্য হিসেবে নিতে চায় দলটি। এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যশোরে বিরল রোগে আক্রান্ত শিশু আফিয়ার পরিবারের সাথে আজ ভার্চুয়ালি সাক্ষাৎ করেন তিনি। জানান, বিএনপি ক্ষমতায় গেলে স্বাস্থ্যসেবা, কৃষি ও সামাজিক নিরাপত্তায় বড় ধরনের জনবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
দুপুরে যশোরে বিরল রোগে আক্রান্ত শিশু আফিয়ার পরিবারের সঙ্গে ভার্চুয়ালি সাক্ষাৎ করেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় আফিয়া ও তার মায়ের জন্য বিএনপির পক্ষ থেকে নির্মিত একটি নতুন ঘর আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। পরিবারের খোঁজ খবর নেয়ার পাশাপাশি ভবিষ্যতেও তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
খালেদা জিয়া যেমন আপনাদের পাশে ছিলেন, ঠিক খালেদা জিয়ার দল বিএনপিও ইনশাআল্লাহ আগামী দিনে শক্তভাবে, দৃঢ়ভাবে আপনাদের পাশে থাকবে।
পরে ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়েও বক্তব্য রাখেন তারেক রহমান।
এই সুন্দর মহতী অনুষ্ঠান
বিএনপি চেয়ারম্যানের ভাষায় ক্ষমতার রাজনীতি নয়, মানুষের কল্যাণই বিএনপির রাজনীতির মূল অঙ্গীকার।
উপস্থিত।
আগামীতে দলটি গুরুত্ব দিতে চায় জনবান্ধব।
বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু নিয়ে সিদ্ধান্তের বিষয়ে আইসিসি থেকে কোনো নির্দিষ্ট তারিখ জানানো হয়নি বলছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। ভারতে না খেলার বিষয়ে অনড় বিসিবি, তেমনটা হলে বিশ্বকাপে বাংলাদেশের জায়গা নেবে স্কটল্যান্ড বলছে ইএসপিএন ক্রিক ইনফো। ভারতীয় গণমাধ্যমের মতে টাইগারদের বিশ্বকাপ এখন ঘোর অনিশ্চয়তায়।
দোরগোড়ায় টি টোয়েন্টি বিশ্বকাপ, তবে ভারতে অনুষ্ঠিতব্য সেই বিশ্বকাপে বাংলাদেশ খেলছে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
দিন দুয়েক আগে আইসিসির প্রতিনিধির সঙ্গে বিসিবির বৈঠকের পরেও মেলেনি কোনো সমাধান। ভারতে যাবে না বাংলাদেশ, সেটি স্পষ্ট করেই জানিয়ে দিয়েছে বিসিবি। সেই সঙ্গে আয়ারল্যান্ডের সাথে গ্রুপ পরিবর্তনের বিষয়ে আলোচনা হলেও তাতে রাজি হয়নি আইসিসি, বলছে ভারতীয় সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফো। শ্রীলঙ্কার মাটিতেই খেলবে আয়ারল্যান্ড, সেটিও আইরিশদের আশ্বস্ত করেছে আইসিসি। ক্রিকইনফো বলছে, একুশ জানুয়ারির মধ্যেই সিদ্ধান্ত জানাতে হবে বিসিবিকে। যদি বাংলাদেশ বিশ্বকাপে অংশ নিতে না চায় তাহলে সেখানে খেলার সুযোগ পাবে বর্তমান র্যাঙ্কিং বিবেচনায় স্কটল্যান্ড। এমন খবরের পর আবারও সরগরম ক্রিকেট পাড়া। একই প্রশ্ন, কি আছে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্যে? বিসিবি পরিচালক আমজাদ হোসেন বলছেন, সময় নিয়ে কোনো কিছুই বিসিবিকে জানানো হয়নি আইসিসি থেকে।
গত শনিবার সতেরোই জানুয়ারি আইসিসির একজন প্রতিনিধি আসেন, তার সাথে আমাদের ক্রিকেট বোর্ডের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। সেখানে আমাদের বিশ্বকাপের পার্টিসিপেশনের জন্য আমাদের যে ভেন্যুর ব্যাপারে ইনফরমেশনটা আমরা বলে দেই যে ঠিক আছে, আমরা যে ভেন্যুতে খেলতে অপারগ এবং অল্টারনেট ভেন্যুর জন্য আমরা রিকোয়েস্ট করি। তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়। ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবেন এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবেন। তো এ ব্যাপারে ওনারা কোনো স্পেসিফিক ডেট বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধুমাত্র বলেছেন যে আমাদেরকে পরবর্তী তারিখটা কবে হবে জানিয়ে দিবে।
আইসিসি সময় জানাক কিংবা না জানাক, তবে দ্রুতই যে আসছে সিদ্ধান্ত সেটা হলফ করেই বলা যায়। সূচি পরিবর্তনের সম্ভাবনা না থাকায়।